আমি একজন travel vlogger হিসেবে কুয়ালালামপুর ভ্রমণে গিয়ে এমন কিছু জায়গা দেখেছি যা সত্যি ভ্রমণ পিপাসুদের জন্য স্বপ্নের মতন। আধুনিক শহর, ঐতিহ্য, সংস্কৃতি আর খাবারের অসাধারণ মিশ্রণ এই শহরকে বিশেষ করে তোলে। আমি আমার অভিজ্ঞতা থেকে কুয়ালালামপুরের সেরা 10টি জায়গা বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরছি। Petronas twin tower. কুয়ালালামপুরের সবচেয়ে আইকনিক স্থাপত্য নিঃসন্দেহে পেট্রোনাস টুইন টাওয়ার। কেএলসিসি এলাকায় অবস্থিত এই যমজ টাওয়ার 1998 সালে নির্মিত হয় এবং এই সময় এটি বিশ্বের সবথেকে উঁচু ভবন ছিল। 88 তলা বিশিষ্ট এই টাওয়ারটি শুধু স্থাপত্যের জন্য নয়, বরং এর স্কাইব্রিজ ও অবজারভেশন ডেকের জন্য বিখ্যাত। আমি যখন উপরে উঠেছিলাম, তখন পুরো শহরের স্কাইলাইন দেখে অভিভূত হয়ে গিয়েছিলাম। রাতে আলোয় আলোকিত টাওয়ারটি যেন অন্য এক জগৎ তৈরি করে। ফটোগ্রাফির জন্য এটি পারফেক্ট স্পট। বাটু কেভস। শহর থেকে প্রায় 13 কিলোমিটার দূরে অবস্থিত বাটু কেভস একটি বিখ্যাত হিন্দু ধর্মীয় তীর্থস্থান। 1851 সালে এটি মন্দির হিসেবে প্রতিষ্ঠিত হয়। এখানে প্রবেশের আগেই চোখে পড়বে বিশাল সোনালী মুরগান মূর্তি, যা প্রায় 42 মিটার উঁচু। 272টি রঙিন সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়, যা নিজেই একটি অভিজ্ঞতা। উপরে পৌঁছে বিশাল প্রাকৃতিক গুহা ও মন্দিরের পরিবেশ মনকে শান্ত করে দেয়। থাইপুসাম উৎসবের সময় এখানে হাজার হাজার ভক্তের সমাগম হয়। কেএল টাওয়ার। বুকিত নানাস এলাকায় অবস্থিত কেএল টাওয়ার শহরের অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ। 1995 সালে নির্মিত এই টাওয়ারটি একটি টেলিকমিউনিকেশনের টাওয়ার হলেও পর্যটকদের জন্য এটি একটি অসাধারণ ভিউ পয়েন্ট। এখানে স্কাইডেক ও গ্লাস বক্স রয়েছে, যেখানে দাঁড়িয়ে নিচের শহরকে দেখা যায়। আমি রিভলভিং রেস্টুরেন্টে বসে খাওয়ার অভিজ্ঞতা নিয়েছিলাম। ধীরে ধীরে ঘুরতে ঘুরতে পুরো শহরের দৃশ্য উপভোগ করা সত্যি অনন্য। মারডেকা স্কোয়ার। মারডেকা স্কোয়ার কুয়ালালামপুরের ঐতিহাসিক হৃদয়। এখানেই 1957 সালে malaysia র স্বাধীনতা ঘোষণা করা হয়। বিশাল পতাকা স্তম্ভটি বিশ্বের অন্যতম উঁচু ফ্ল্যাগপোল হিসেবে পরিচিত।
আশেপাশে ব্রিটিশ আমলের স্থাপত্য, যেমন সুলতান আব্দুল সামেদ বিল্ডিং, এই জায়গাটিকে আরও আকর্ষণীয় করে তোলে। আমি এখানে দাঁড়িয়ে ইতিহাসের অনুভূতি পেয়েছিলাম। এটি শুধু একটি পর্যটন স্থান নয়, বরং জাতীয় গর্বের প্রতীক। bukit bintang। যদি আপনি শপিং ও নাইট লাইফ ভালোবাসেন, তাহলে bukit bintang আপনার জন্য আদর্শ জায়গা। গোল্ডেন ট্রায়াঙ্গেলের এলাকায় অবস্থিত এই এলাকা আধুনিক মল, ব্র্যান্ডেড শপ ও রেস্টুরেন্টে ভরপুর। এখানে প্যাভিলিয়ন কেএল, লট 10-এর মতো বিখ্যাত শপিং সেন্টার রয়েছে। রাতে এখানে এসে আমি দেখেছি আলো, মিউজিক ও মানুষের ভিড়ে পুরো এলাকা যেন উৎসব মুখর হয়ে ওঠে। স্ট্রিট ফুডও এখানে খুব জনপ্রিয়। কেএলসিসি পার্ক। পেট্রোনাস টাওয়ারের পাশেই অবস্থিত কেএলসিসি পার্ক শহরের মধ্যে একটি সবুজ স্বর্গ। এটি একটি সুন্দরভাবে ডিজাইন করা আরবান পার্ক, যেখানে লেক, জগিং ট্র্যাক এবং শিশুদের জন্য খেলার জায়গা রয়েছে। সন্ধ্যায় মিউজিক্যাল ফাউন্টেন শো এখানে প্রধান আকর্ষণ। এই পার্কে এসে শহরের কোলাহলের মধ্যেও এক অদ্ভুত শান্তি অনুভব করা যায়। Central market. 1988 সালে প্রতিষ্ঠিত সেন্ট্রাল মার্কেট কুয়ালালামপুরের একটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক কেন্দ্র। এটি একসময় ওয়েট মার্কেট ছিল, কিন্তু এখন এটি একটি জনপ্রিয় হস্তশিল্প ও সুভেনিয়ার মার্কেট। এখানে malaysia র স্থানীয় সংস্কৃতি ও শিল্পকর্ম খুব কাছ থেকে দেখা যায়। আমি এখান থেকে কিছু হ্যান্ডমেড জিনিস কিনেছিলাম, যা ভ্রমণের স্মৃতি হিসেবে আজও রেখে দিয়েছি। China town Kuala Lumpur. Petaling Street এলাকায় অবস্থিত চায়না টাউন কুয়ালালামপুরের অন্যতম পুরনো ব্যবসায়িক এলাকা। এখানে ঢুকলেই রঙিন লণ্ঠন, দোকান আর মানুষের ভিড় আপনাকে অন্য এক পরিবেশে নিয়ে যাবে। সস্তায় কেনাকাটা ও চাইনিজ স্ট্রিট ফুডের জন্য এটি বিখ্যাত। আমি এখানে নুডলস ও ডিমসামের স্বাদ নিয়েছিলাম, যা এখনও মুখে লেগে রয়েছে। থিয়ান হিউ টেম্পল। রোবাসন হিল এলাকায় অবস্থিত থিয়ান হিউ টেম্পল কুয়ালালামপুরের সবচেয়ে সুন্দর চীনা মন্দিরগুলির একটি। 1987 সালে নির্মিত এই মন্দিরটি দেবী মায়ুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে। এর রঙিন লণ্ঠন, জটিল কারুকাজ এবং পাহাড়ের উপর থেকে শহরের দৃশ্য অসাধারণ। থিয়ান হিউ টেম্পল আমার দেখা প্রথম চাইনিজ টেম্পল, যা দেখে আমি মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিলাম।
লিটল ইন্ডিয়া। কুয়ালালামপুরের লিটল ইন্ডিয়া ব্রিকফিল্ডস এলাকাটি ভারতীয় সংস্কৃতির এক জীবন্ত প্রতিচ্ছবি, যা ব্রিকফিল্ডস অঞ্চলে অবস্থিত। ঔপনিবেশিক যুগে রেল শ্রমিকদের বসতি হিসেবে এই এলাকার ইতিহাস শুরু হয়। পরে এটি ভারতীয় সম্প্রদায়ের সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। রঙিন আর্চওয়ে, বলিউড সঙ্গীত, মশলার ঘ্রাণ এবং ঐতিহ্যবাহী দোকানগুলি এখানে বিশেষ আকর্ষণ। আপনি এখানে শাড়ি, গয়না, মশলা এবং ভারতীয় খাবারের স্বাদ নিতে পারবেন। দীপাবলির উৎসবের সময় পুরো এলাকা আলোয় সেজে ওঠে, যা পর্যটকদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা। একজন ট্রাভেল ব্লগার হিসেবে আমার অভিজ্ঞতায় কুয়ালালামপুর এমন একটি শহর যেখানে প্রতিটি কোণায় নতুন কিছু আবিষ্কার করার সুযোগ রয়েছে। আধুনিকতা, ঐতিহ্য, ধর্মীয় বৈচিত্র্য এবং খাবারের স্বাদ সব মিলিয়ে এটি এক সম্পূর্ণ ভ্রমণ গন্তব্য।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর নিচের বেল আইকনটাকেও ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও সরাসরি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ABjee travel.